আরেক জায়গায় আল্লাহ বলেছে, আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। তোমরা কি এটা মনে করো যে তোমরা ঈমান আনয়ন করবে আর এই কথার উপরেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? না না, ঈমান এনেছ তো পরীক্ষার সম্মুখীন হতে হবে। কখনো জানের পরীক্ষা আসে, কখনো মালের পরীক্ষা আসে, কখনো সুখের পরীক্ষা, কখনো দুঃখের পরীক্ষা। অর্থাৎ আমার স্রষ্টা, আমার মালিক, আমার রব্বুল আলামিন, আমার আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে পরীক্ষা আসে। তো আল্লাহ রব্বুল আলামিন যে পরীক্ষাগুলো আমাদেরকে দেন, বলে যারা পরীক্ষায় পাশ করে পরে তারাই হইল সৌভাগ্যবান। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষার কথা বলেছে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু, আমি ইব্রাহিমকে পরীক্ষা নিয়েছি। কাকে পরীক্ষা নিয়েছি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নিয়েছে আল্লাহ। আল্লাহ বলে, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। রবের পক্ষ থেকে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নেওয়া হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্ণভাবে পাশ করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ফাআতাম্মাহুন্না, আল্লাহ বলে পুরোপুরি পাশ করছে। বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষা নিয়েছে। বলে পরীক্ষাগুলো সহজ না, একেবারে কঠিন কঠিন পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিতে হয়েছে। বলে জন্মের পূর্বে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশমন। বলে দুনিয়ার সবার মা বাবা সন্তান থাকে প্রিয়, ঠিক না বে ঠিক? জানের চাইতে বেশি প্রিয় থাকে সন্তান। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে জন্মের পরে তিনি দেখলেন যে মা বাবা সব থেকে বেশি আপন হয়, সে মা বাবাই তার জন্য বড় শত্রু। ঠিক কিনা জোরে বলে?
অর্থাৎ গোটা দুনিয়া তো শত্রু শত্রু, যে মা বাবা সব থেকে বেশি আপন হওয়ার কথা সেই মা বাবাও আল্লাহর শত্রু। অর্থাৎ ওই আল্লাহর দুশ্মনের ঘরেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বন্ধু জন্ম নিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার আল্লাহ চিনবে। বলে কেমনে চিনবে আল্লাহকে? তিনি তো হেদায়েতের রাস্তা চাইছে, আল্লাহ তাআলা দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া কাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে আসমানের বিভিন্ন আশ্চর্যগুলি দৃশ্য এবং বিশ্ব পরিচালনার যেই ব্যবস্থাপনা, সেগুলো আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইছি। ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন, যেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলোকে দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আসলেই তার স্রষ্টাকে, আসলেই তার স্রষ্টাকে, এটা যেন ভালোভাবে বিশ্বাস করতে পারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলে ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের বেলায় যখন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, ইব্রাহিম তার রবকে তালাশ করতেছে। হঠাৎ করে আকাশের দিকে, তারকার দিকে, আকাশের নক্ষত্রের দিকে তাকায়া বলতেছে, ওই আমি পেয়ে গেছি আমার রব, আমার স্রষ্টাকে, এটাই আমার স্রষ্টা। আকাশের গ্রহ নক্ষত্র যখন দেখতেছে, তারকা দেখতেছে, তো মনে করতেছে কি এটাই আমার স্রষ্টা। আমার ভাইরাম, কিছুক্ষণ পর বলে ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। এই তারকাগুলো অস্তমিত হয়ে গেল। ইব্রাহিম ডাক দিয়ে বলে, না না, অস্তমিত যে হয়ে যায় সে আমার স্রষ্টা হতে পারে না। কিছুক্ষণ পরে চন্দ্র সুন্দর আলো ছড়াইতেছে, বলে চন্দ্রের আলো গ্রহ নক্ষত্রের আলোর চাইতে বেশি। বলে যখন চন্দ্রের আলো দেখলেন তো বলতেছে হাযা রব্বি, এটাই আমার রব, এটাই আমার রব।
আমার ভাইরা, কিছুক্ষণ পরে রাত যখন শেষ হয়ে গেছে, চন্দ্র যখন অস্তমিত হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এবার চন্দ্রের কোনো আলো নাই। আল্লাহর কাছে বলতেছে, ও আল্লাহ, আপনি আমাকে সঠিক পথ দেখান, আপনার পরিচয় আমাকে দেখান, কারণ চন্দ্র এক কামর কোনোদিন রব হতে পারে না, সেটাও অস্তমিত অস্ত হয়ে গেছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি। এবার পূর্ব আকাশের দিকে তাকায় দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরাট আলোকিত হয়ে সূর্য উদিত হচ্ছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, এটাই আমার রব, এবং রব ছোট রব না, এটা বড় রব। এটা কি বড় রব, সূর্যের আলো বেশি। তো ইব্রাহিম আলাইহিস সালাম মনে বলতেছে, এটা আমার বড় রব, এটাই আমার রব, আমি আমার রবের সন্ধান পেয়েছি। সুতরাং বোঝা গেল ছোট্ট ইব্রাহিম তার রবের তালাশ করেছে। বোঝা গেল আল্লাহকে তালাশ করতে হয় আল্লাহর সন্ধান পাওয়ার জন্য। আল্লাহর সন্ধান পাওয়ার জন্য অন্তরে আগ্রহ থাকতে হয়। আমরা তো আল্লাহর সন্ধান করি না, হ্যাঁ, আল্লাহকে খুঁজি না, আল্লাহর সান্নিধ্য চাই না। কয়জন আছি একটু নিরালায় নির্জনে বসে মাওলাকে তালাশ করে যে আল্লাহ আমি আপনাকে চাই। আমার ভাইরা, সূর্য অস্তমিত হয়ে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া আনা মিনাল মুশরিকিন। সুতরাং আমি আমার চেহারা এই সব থেকে বিমুখ করে আমি আমার মাওলার দিকে মনোনিবেশ করলাম। আজ থেকে আমি আর মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। যে জিনিসের যে জিনিসের উদয় আছে, অস্ত আছে, এরা কখনো আমার স্রষ্টা হতে পারে।
আমার স্রষ্টা তো কদিম, আমার স্রষ্টা আমার আল্লাহ বলে যার শুরুও নাই যার শেষও, তিনি আমার স্রষ্টা। এগুলো তার নির্দেশিত গোলাম। বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর সন্ধান পেয়েছে। ছোট্ট ইব্রাহিম শিশু বয়সেই আল্লাহর সন্ধান পেয়েছে। কিন্তু আমি আগেই বলেছি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এমন ঘরে জন্ম নিয়েছে বলে তার বাপ তিনিও মুশরিক ছিলেন, মূর্তি পূজক ছিলেন। বলে শুধু মূর্তি পূজক এটুকুই না, তিনি মূর্তি কাঁধে নিয়ে নিয়েই ঘুরত, মূর্তি বানাইতো, বাজারে বিক্রি করত, মূর্তির সাথেই তার ব্যবসা, মূর্তি মূর্তিই তার সব। সেজন্য কেউ কেউ বলে যে আজার বা তারেক দুইটা নাম তার প্রসিদ্ধ আসে, একটি হলো আজার, আরেকটা নাম হলো কি তারেক। কেউ কেউ বলেছে আসলেই এই দুইটার মধ্যে একটা নাম ছিল তার বুনিয়াদি নাম, আরেকটা ছিল তার উপাধি, অর্থাৎ মূর্তির নাম। মূর্তি কাঁধে নিয়ে নিয়ে ঘুরে, এই জন্য লোকেরা মূর্তিকে ভিত্তি করে তাকে ওই নামেই ডাক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজে আল্লাহর সন্ধান পাইছে, তো এবার তার বাবারে ডাক দিয়ে বলতেছে, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউবসির ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে ডাক দিয়ে বলতেছে, ইয়া আবাতি, ও আব্বা জান, বড় আদবের সুরে, নম্রতার সুরে, ভদ্রতার সুরে বলতেছে, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউবসির ওয়া লা ইউগনি আনকা শাইআ। আব্বা জান, আপনি কার ইবাদত করেন, কার ইবাদত করেন, কার সামনে মাথা নত করেন? হ্যাঁ, যে কানে শোনে না, চোখেও দেখে না, ভালো মন্দ করার ক্ষমতাও নেই, ভালো মন্দ করার ক্ষমতা নাই। কে বলতেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপকে বলতেছে। আমার ভাইরা, কথা শেষ করে দিব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরীক্ষা তো জন্মের পর থেকেই শুরু হয়ে গেছে। যখন বৃদ্ধ হয়েছে তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে পরীক্ষা নিয়েছে সন্তান দিয়া।